নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে হাওড়া রেল স্টেশনের পাশাপাশি শিয়ালদহ রেল স্টেশন থেকেও অসংখ্য ট্রেন চলে, কিন্তু শিয়ালদহ রেল স্টেশন থেকে প্রতিদিন কতজন মানুষ যাতায়াত করে? উত্তরটি হল, শিয়ালদহ রেল স্টেশন থেকে প্রতিদিন প্রায় 15 লক্ষের বেশি মানুষ যাতায়াত করে, কারণ এটি ভারতের অন্যতম ব্যস্ততম রেল স্টেশন, যেখানে প্রতিদিন প্রায় 917টি লোকাল ট্রেন সহ প্রচুর দূরপাল্লার এবং এক্সপ্রেস ট্রেন চলাচল করে। পরের প্রশ্ন, 2025 সালে পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ কাকে বলা হয়? উত্তরটি হল, নাম্বিও সেফটি ইন্ডেক্সের তথ্য অনুসারে 2025 সালে পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ হিসেবে অ্যান্ডোরা দেশকে বিবেচনা করা হয়, কারণ এই তথ্য অনুসারে প্রকাশিত হয়েছে অ্যান্ডোরায় অপরাধের হার সবচেয়ে কম এবং নিরাপত্তা পরিকাঠামো শক্তিশালী। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পায়ের তলায় সরিষার তেল মালিশ করলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে সরিষার তেলে থাকা উষ্ণ প্রকৃতির উপাদান শরীরকে আরাম দেয় এবং নার্ভ সিস্টেমকে শান্ত করে। তাই রাতে ঘুমানোর আগে পায়ের তলায় সরিষার তেল মালিশ করলে ঘুম গভীর ও মসৃণ হয়। তাছাড়া স্ট্রেস ও দুশ্চিন্তা অনেকটাই কমে যায়। পরের প্রশ্ন, কাঁচা পেঁপে খেলে কি পেটে গ্যাসের সমস্যা কমে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, কাঁচা পেঁপেতে থাকে একটি প্রাকৃতিক হজম এনজাইম যা খাবারকে দ্রুত ভাঙতে সাহায্য করে, ফলে বদহজম ও গ্যাস জমা হওয়া কমে। তাছাড়া কাঁচা পেঁপেতে রয়েছে উচ্চ মাত্রার আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে ও পাচনতন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে গ্যাসের সমস্যা কমে। পরের প্রশ্ন, ভাতের সাথে পাতি লেবুর রস খাওয়া কি ভালো?
উত্তরটি হল, ভাতের সাথে পাতিলেবুর রস খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কারণ পাতিলেবু ভিটামিন সি এর একটি চমৎকার উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে এবং আয়রন শোষণে সাহায্য করে। এছাড়া পাতিলেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে, তাই খাবারের সাথে লেবু খেলে হজম সহজ হয়। পরের প্রশ্ন, কোন প্রাণী নিজের মাথা 270 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে? উত্তরটি হল, যে প্রাণীটি নিজের মাথা 270 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে সেটি হল পেঁচা। আসলে মানুষের ঘাড়ে যেখানে 7টি কশেরুকা থাকে, পেঁচাদের সেখানে 14টি থাকে। এর ফলে তারা মাথা অনেক বেশি কোণে ঘোরাতে পারে। এছাড়া পেঁচার চোখ দুই পাশে নাড়াতে পারে না, তাই চারপাশে দেখার জন্য মাথা ঘোরাতে হয়। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে তালাচাবির শহর বলা হয়? উত্তরটি হল, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আলিগড় শহরকে তালাচাবির শহর বলা হয়, কারণ এখানে প্রায় ৫,০০০ থেকে ৬,০০০ ছোট বড় কারখানা ও ওয়ার্কশপ রয়েছে যারা তালা তৈরি করে। এমনকি আলিগড় থেকে দেশ বিদেশে রপ্তানি হয় হাজার হাজার ধরনের তালা। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে লম্বা মানুষ কোন দেশে বাস করে? উত্তরটি হল, বর্তমানে জীবিত পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষটি হলেন সুলতান কোসেন এবং তিনি তুরস্কের বাসিন্দা। তবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে তার উচ্চতা 251 সেন্টিমিটার। পরের প্রশ্ন, করলা সাধারণত তেতো স্বাদের হয়ে থাকে, তাই অনেকেই খেতে চায় না, কিন্তু করলা খেলে কি উপকার হয়? উত্তরটি হল, করলা যতই তেতো হোক না কেন এটি স্বাস্থ্যগুণে ভরপুর একটি ওষুধি সবজি, কারণ করলা প্রাকৃতিকভাবে ইনসুলিনের মতো কাজ করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। তাছাড়া করলা লিভার থেকে টক্সিন দূর করতে সহায়তা করে। এছাড়া শরীরের ইমিউনিটি বাড়ায় এবং সংক্রমণ প্রতিরোধ করে। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে পুরুষের শক্তি 100 গুণ বেড়ে ওঠে?
উত্তরটি হলো কাজু বাদাম, রসুন, মধু, বেদানা, সিদ্ধ ডিম, দুধ আর খেজুর খেলে। পরের প্রশ্ন, বালিশ ছাড়া ঘুমালে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো বালিশ ছাড়া ঘুমালে ঘাড় ও পিঠ একটি স্বাভাবিক সোজা রেখায় থাকতে পারে, ফলে ঘাড়ের অস্বস্তি বা ব্যথা অনেক কম হতে পারে। এছাড়া ত্বকের উপর কম চাপ পড়ে। পরের প্রশ্ন, টানা এক মাস ডাবের জল পান করলে শরীরে কি পরিবর্তন দেখা দেয়? উত্তরটি হলো টানা এক মাস প্রতিদিন ডাবের জল পান করলে শরীরে জলের ভারসাম্য বজায় থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বক উজ্জ্বল ও হাইড্রেটেড থাকে, ওজন কমাতে সাহায্য করে এবং কিডনি পরিষ্কার রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে রাতের সময় চাষবাস করা হয়? উত্তরটি হলো তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে পৃথিবীর কিছু উষ্ণ জলবায়ুর দেশে রাতের বেলা চাষবাস করার প্রবণতা দেখা যাচ্ছে, যার মধ্যে অন্যতম হল ভিয়েতনাম দেশ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।